নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত আজ একটি অসাধারণ ভূতের গল্প আপনাদের শোনাচ্ছি আজকের গল্পের নাম হাসি লিখেছেন প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেয়ারাটাকেও ডেকে ডেকে পাওয়া গেল না অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয়েক বন্ধুতে বেশ করে র্যাক টেনে নিয়ে যে চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বলে ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারব না বসো তোমরা একটা ব্যবস্থা দেখি দোর খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দোরটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথ্বিশ আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাদ মস্তক আবৃত করে শুয়েছিল হঠাৎ মুখ খুলে গম্ভীর ভাবে বলল দেখো হচ্ছে কেন বলতো আমি বললাম কি ভাবের আনশটু সে র্যাগ খুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসলো চারিধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানি কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি শরীর বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এই রকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রে ট্রেনে এক ভদ্রলোক নেমে রাত্রের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় দেখে উপর করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ সে পকেট থেকে একটা খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে গাজা চামড়া কাটার অস্বস্তিকর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কি হেলে তিনি আর জানতেন না সেই স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্য একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকে এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টার্স এবং লেভেল ক্রসিং এর ফটকে দারোয়ানের গুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিনমানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম তারপর থেকেই আর দোকানির পাত্তা নেই দোকান বন্ধ করো দোকান বন্ধ করে করে চলে গিয়েছেন গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দরটা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা পেয়ালা ভর্তির চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন ঢুকেই বললে দেখছ হয় আর দেয়ার ইজ এ উইল বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিলক্ষণ আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন না এ তো সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতেই দৌড় ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বলে এই যে মৃত্যুর মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাস বাবু আসুন বসুন হরিদাসবাবু হরিদাস বাবুর টেবিলের সামনে হাতল শূন্য বেতের কেদারটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুরের মতো বসে আছেন মিত্রির মশাইয়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহারা গরন কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোপ দাড়ি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কতদিন আছেন মিত্রির মশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশাই মাছ তো একেবারে মেলে না বাঙালির মুখ মোটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম তার আর কি আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন কি আর তা আপনারা কতদূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ও পার থেকে আসছি কিনা ভাগলপুরের পথ ধরে গিয়ে রোডে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং অতিথ ট্রেন ঘটেত না না অবশ্য সংবাদের আদান প্রদানের পর কথাবার্তায় বেগ মন্দীভূত হয়ে পড়ল কারোরই ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরে আলস্য তন্দ্রার ভাবি কেটে গিয়ে সকলেরই শরীর ঘুম যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বাণনমুখ মুখ কথাবার্তার শিষ্যটাকে পুনরায় খাঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আপনাদের ওয়েটিং রুমের বাথরুমে বোত নেই তো এই প্রশ্নের পরই শলিলে সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের এক চোট হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ধারণা পোষণ করেন যত সব হরিদাস হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেওয়া সিগারেটে চতুর্থটির ছাই ঝাড়তে ঝাঁটতে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বলেন। আপনারা আসবেন হয়তো কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয় আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময়ে তিনি খুলনা মডেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেইখানেই অনেক দিন আমরা ছিলাম বেশি দিন থাকার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরেই সেবার খুলনা যাই কয়েক মাস পড়বার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের ওপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব কাকা আমায় নিয়েও গেলেন সেই সময়টা মধুর সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরানো লাইসেন্সের বলে জঙ্গলে মো মধু সংগ্রহ করে কিনা না পাহারা দেবার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোট স্টিপ লঞ্চ সবসময় সুন্দরবনের নদী খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র মনে কি আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনও সে দেশে যাইনি অনেক দিনের কথা হলেও এখনো মাঝে মাঝে সুন্দরবনের বিশেষ করে জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালের সটির জঙ্গলে ভরা ঢালু নতুন ওঠা গাছের গাছের বন্য গোল সারি খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্য বেদনায় এই বয়সেও মনটা কেমন করে ওঠে সেদিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনে সেই অংশটা তখন জরিফ হচ্ছিল তখন তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাধা থাকত দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমিন একজন কানুন একজন ক্যারানি সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লোক লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো। তারপর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম খালে দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছিল দুধ থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনত শাখাগুলো ফাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগল বাঘের উপদ্রবের ভয়ে সব আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকতো তারা বজ্রার ওধারের তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম গুমোট ধরনের গাছের পাতাটি পর্যন্ত নোট ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছয়ের ভেতরে থাকবার উপায় নেই বজরার ছাতে তক পাটাতনের ওপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে কিন্তু অপরিসর খালের দুধারের ঘন থেকে বাঘ লাফিয়ে পড়বার যে ছিল না ছয়ের মধ্যে বসে ও দাবা খেলছিলেন ছয়ের ঘুলঘুলিগুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহী দিয়ে রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা মনে ভাবছেন আমি মিট মিটে আলোতে আখ্যান মঞ্জরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়া ঠেস দিয়ে ঘুলঘুলের বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে জলের ওপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পৃষ্ট কর্কশ সট্ট হাসির রব উঠল অবিকল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন একটা অমানসিক অস্বাভাবিক স্বর আমার আমরা কিছু ভাববার পূর্বেই সেরকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ তীক্ষ্ণ যে মনে হলো বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে বোটটা যেন দুলছে সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো কাকা বিনোদবাবু আমি সকলেই ছয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সুমুখে জ্যোৎস্না রাতের চাল বন গাছের আড়ালে ঢলে পড়ছে বিনোদবাবু বললেন কি বসাই বাবু কি মশাই রামবাবু ব্যাপারটাকে মাছিরা ভারী ভয় পেয়ে দিয়েছে তারা বজ্রার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে একদৃষ্টে বনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠল হা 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 শব্দটা এত ক্রূর ও মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাটা দিয়ে উঠল মাছিরা দুই কানে হাত দিয়ে বলে উঠল আল্লাহ আল্লাহ কাকা ও বিনোদবাবু ছয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়া করলেন কাকা বলেন কি মশাই হায় না নাকি কিন্তু তার মুখ দেখে ও গলার সুর শুনে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় না কিন্তু ভাটার টান এত বেশিতে বড় গাঙের টান ঠেলে এত রাত্রে কোনো মতেই অত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেখানেই রাত কাটাতে হলো সবাই জেগে রইল কারুর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আর একবার শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ চাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকার একাকার আমার চোখ ঘুমে ঢুলে এসেছে এখন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আর একবার সেই বিকট হাসির শেষ চাঁদ চাঁদা অন্ধকারে অমানসিক এত পয়সা ঠেকলো যে যখন তখন আমার বালক বয়স হলো হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকে রক্ত যেন হিম হয়ে গেল সকালে চোয়ারার মুখে বাজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে মধ্যে খালাসিদের কেউ কেউ বলে তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে দিকটায় এলো চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের কালের ঘরবাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বিধ্বস্ত উপকূল গাছের সারি দেখে মনে হয় কোন সময় এই সব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকো আজ এতদিন এত দিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে হয় গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদে ধ্বংসস্তূপের চারিপাশে কোন অভিশপ্ত অশরীরী আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে গিয়েছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে নমস্কার শ্রোতা বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো এই যে রহস্য রোমাঞ্চে ভরা গল্পটি শুনলে বাচ্চাদের অনেক ভালো লাগবে আপনারা শুনবেন এবং কার কেমন লাগে তা জানাতে ভুলবেন না কিন্তু দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে